আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন চলে আসলাম বসুন্ধরা মার্কেটে। ঘোরাফেরা না করলে আসলে মন ভালো থাকে না, এই জন্য চলে আসলাম মুজাহিদ ইসমাইল ভাইকে নিয়ে বসুন্ধরা মার্কেটে। ঢুকে তো আমি অবাক, দেখেন চারিদিকের পরিবেশ কত সুন্দর, না আসলে আসলে কেউ বুঝতে পারবেন না। এত সুন্দর লাগলো, সত্যি অসাধারণ। আমি মাঝে মাঝে বলে ও ওইটা কি দেখলাম। আমার ক্যামেরাম্যান পিছনে একজনের হাতে দিয়ে দিলাম মোবাইলটা, যে মোবাইল তুমি ক্যামেরা করো, ওইটা ধরছে। আর আমি মুজাহিদ হাঁটতে আছি, হাঁটতে হাঁটতে লিফটের সামনে গেলাম। লিফটের সামনে তো যাই আমি অবাক হয়ে গেলাম যে আমি কিভাবে উঠবো, ভয় পাইতে আছি। আর এ দেখেন এই পরিবেশ, উপরের দৃশ্য, চারিদিকের পরিবেশ অমায়িক, এ দেখে আমি অবাক হয়ে গেলাম। এই যে আমি সিঁড়িতে উঠতে আছি, আর আমার সিঁড়িতে উঠতে যে অস্তে সিঁড়ি চলতে আছে, আমার সহ্য হচ্ছে না, আমি হাঁটতে আছি দেখেন। আর হাঁটতে হাঁটতে উপরে উঠে গেলাম। উপরে উঠতে উঠতে এই যে আমি পার হয়ে গেলাম। দেখি যত দেখি ততই ভালো লাগে, চারিদিকের পরিবেশ খুবই সুন্দর, জাঁকজমট আছে। আবারও সিঁড়িতে উঠলাম। এই দেখেন, প্রথমে উঠতে আমার ভয় লাগছে, পরে দেখলে এই কি চমৎকার, এই দৃশ্যটা দেখে খুবই ভালো লাগতে আছে, এই জন্য ইসমাইল ভাইকে নিয়ে আসলাম। এই যে দেখুন আবার ঘুরতে আসি, ঘুরতে ঘুরতে এদিক থেকে সেদিকে যাই, যেতে যাইতে এই যে এক জায়গায় গেলাম, কোনো জায়গায় বসি নাই, শুধু ঘুরলাম। আজকে খুব সুন্দর পরিবেশ, এ আমার জীবনে পাস বসুন্ধরা আসলাম। বসুন্ধরা আসতে আসতে এই যে হাঁটতে আসি আর দেখতে আসি, দৃশ্যগুলো খুবই চমৎকার লাগতেছে আমার কাছে। আসলে আপনারা যদি আসেন তাহলে আপনাদের মন ভালো থাকবে, যত হাজার টেনশন থাকুক দূর হয়ে যাবে। এত সুন্দর পরিবেশ না আসলে কেউ বুঝতে পারবেন না, যেদিকে তাকাই সেদিকে খুব ভালো লাগে, খুবই চমৎকার। হাজার হাজার মানুষ এই মার্কেটের ভিতরে। মার্কেটের ভিতরে খুবই ঠান্ডা, পরিবেশটাও ঠান্ডা, সেরকম লাগে। আবার লিফটে উঠতে আসি, উঠে এই যে হাঁটতে আসি আর এদিক সেদিক তাকাইতে আসি, খুবই ভালো লাগে।
সিঁড়ি যেভাবে চলতেছে, এই যে চলে আসলাম, খুব স্লো। আর এই দৃশ্য দেখে আমি অবাক হয়ে গেলাম। তো আপনারা যারা আছেন তারা অবশ্যই একবার হলেও যে কোনো সুন্দর জায়গায় যাবেন, খুবই ভালো লাগবে। খুবই চমৎকার, খুবই সুন্দর পরিবেশ। আবারও সিঁড়িতে উঠলাম, উঠার সময় আবার হাঁটতে আসি, যে স্লো চলতেছে। আর চারিদিকের পরিবেশ দেখেন খুবই চমৎকার। ওয়াও, আমি ভয় পাইতেছি। এই যে আবার উঠলাম, এই যে পারে গেলাম। আর এই দৃশ্যটা আসলে খুব উঠতে উঠতে আটতলা পর্যন্ত উঠলাম। আটতলায় উঠে আবারও এই যে স্বর্ণের মার্কেট, খুবই চমৎকার, বিশাল বিশাল মার্কেট। যে কোনো যেটা মন চায় ওইটাই দেখতে পারবেন, সুন্দর কিনতে পারবেন। না আসলে কখনো বোঝা যাবে না যে এত সুন্দর পরিবেশ এই জায়গাটার ভিতরে। দেখে খুবই ভালো লাগলো। আর এই যে দেখেন মানুষ কত ভিড়, আর এই গোল চক্কর দেখেন, এই দৃশ্যটা দেখলে আর খুবই ভালো লাগে। দেখেন ওয়াও, কত সুন্দর, এটা কি দেখলাম। এই যে দেখেন একটা সবুজ ছাতার মতন। আর নিচের পরিবেশটা দেখেন একটু, আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন কত নিচের থেকে মানুষ উঠতেছে উপরে। আর আরেকটা জিনিস দেখেন, উপরের দৃশ্যগুলো খুবই চমৎকার। এই যে দেখুন এবারে মার্কেটগুলো দেখেন কত সুন্দরভাবে সাজাচ্ছে, নিচের দৃশ্য দেখছেন খুবই চমৎকার, না দেখলে কখনো বুঝতে পারবেন না। আর এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আমার কাছে খুবই ভয় লাগতেছে। এই দৃশ্যটা দেখে আনন্দ পাইছে অনেক, মনটা ফ্রেশ হয়ে গেছে ভিতরে ঢুকে। তো এই জন্য আজকে ঘুরতে আসলাম, খুবই ভালো লাগলো। আর মোবাইলটা ধরলাম, মোবাইলটা ধরে আমি এখন নিজেই করলাম যে আসলে কত সুন্দর টাইলস ভিতরের, তাহলে এগুলা খুবই ভালো লাগে। আর এই দৃশ্য, এই যে মুজাহিদ ভাইকে আজকে দেখাতে আসি, কেমন লাগলো একটু জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখছেন যেদিকে যাই সিঁড়িগুলো খুবই চমৎকার আর এবং কি অনেক ভালো লাগে। দেখছেন মানুষ কিভাবে উঠতে আছে, এগুলো উঠা দেখি খুবই অসাধারণ লাগলো। এই যে সিঁড়ি, আর সিঁড়িতে উঠে গেছে ইসমাইল ভাই, খুবই ভালো লাগতেছে। আমি ভিডিও করতেছি ইসমাইল ভাইকে, ও ভাই উঠতেছে। এই দৃশ্যটা আসলে খুবই চমৎকার। এই যে একে একে উঠতেছে। এই যে কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।